চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে জোবরা এলাকাবাসীর মধ্যে যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে, সে ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই ঘটনায় মামলা রুজু হয়েছে আটানব্বই জনের বিরুদ্ধে এবং অজ্ঞাতনামা আসামি করা হয়েছে প্রায় আটশো থেকে এক হাজার। এরপর থেকে এলাকা পুরুষশূন্য। এখানের ভিতরে কি পুরুষ আছে না নাকি নারী আছে জানি না। যখনই কোনো গাড়ি যাচ্ছে লাইট বন্ধ করে দেয়া হচ্ছে, শুনশান নীরবতা। বারো তেরো বছর বয়স থেকে শুরু করে যে কোনো বয়সী পুরুষ এখানে নেই। আপনারা নিঃসন্দেহে জেনে থাকবেন এই ভয়াবহ ঘটনায় এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহ শিক্ষক সহ তিন শতাধিক ওখানেও কিন্তু আহত হয়েছে। অনেকেই মেডিকেলে কাতরাচ্ছে, কেউ কেউ আইসিইউতে আছে। আজকে আমরা এখানে এসেছি এই এলাকার পরিস্থিতিটুকু তুলে ধরার জন্য। প্রিয় দর্শক, এখানে এসে কাউকে আমরা পাচ্ছি না। কোনো গাড়ির লাইট দেখলে সবাই লাইট বন্ধ করে রয়েছে। এলাকাবাসী অভিযোগ করছে যে এই ঘটনায় অনেক নিরীহ মানুষকে মামলার আসামি করা হয়েছে। এই ঘটনায় আটজন আহত হয়েছে। যে পরিবারগুলোর সদস্যরা আহত হয়েছে সেই পরিবারের কান্নার রোল পড়ছে। এই পথে আস্তে আস্তে মহিলারা বলছে যে আমাদের ঘরে তো পুরুষ নেই, যারা রুটি রোজগার করে তারা এখন এলাকা ছেড়ে পালিয়েছে, সংসার চলবে কিভাবে, এই কথাগুলোই বলছে। আবার অনেকের সাথে কথা বলেছি, তারা বলছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া হাজারো শিক্ষার্থী এই এলাকার ভবনগুলোতে থাকে, এই এলাকার মানুষের সন্তানেরাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। এই যে একটা সৌহার্দ্যের যে বন্ধন, ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে সবকিছু তছনছ হয়ে গেছে। আমরা একটু দেখাতে চাই এখানে মানুষদের অবস্থা কি। এখানকার মানুষের সাথে যে কথাটা বলেছি, তারা কোনো সংঘাত চায় না, তারা একটি সুন্দর পরিবেশে সবাই যাতে বসবাস করতে পারে সেটা চাই। এখানে একজন মুরব্বীকে দেখতে পাচ্ছি, মুরব্বী যদি একটু আসতেন। এখানে এখনো সে ভাঙচুরের দৃশ্য রয়েছে এখানে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম আবিদুর রহমান।
আবিদুর রহমান। কি হয়েছে এখানে?
আমার এই ঘরটা ভাঙে চুরি আলনালাকে এই বারোটা জানলা বাজি এই নয়টা বাঙি লাগছে। আর দান দান ওই একটা ঘর আছে টুনি ঘর, ঘরটা হাড় দিয়ে দান টান সবাই ফেলাই লই গেছে, জ্ঞান লুটপাট করিয়েছে।
আচ্ছা, মামলা হওয়ার পরে কি এলাকায় পুরুষ আছে? পুরুষজন
না, নাই না, মান নাই,
কোথায় সবাই?
সবাই বাইরে গেছে। এখন বাঁচিয়ে মার ডরায়,
গাড়ি দেখলে লাইট দেখলে ভয় পাচ্ছে।
ভয় করে।
আপনারা কি চান এই ঘটনায়?
আর এই একটু সুষ্ঠুভাবে বিয়ে চাই।
এই যে পাশাপাশি দুটো এলাকা, কিভাবে শান্তি আসতে পারে? আপনি তো মুরব্বী মানুষ।
মুরগি মা খেয়ে বাজে আসলে আছে শান্তি, আর তা শান্তি আনতে কোনো মানুষজন নয় ইয়া খাইলে গায়ে সই জম বাজে আনতে বেকিন গদুর একলা ঘর ফেলে মানুষ থাকে নাকি কোনো জানো।
আর আরেকটা কথা, এই পাকিস্তানের যুদ্ধ হইল, এই এই জিনিস আর নয়।
চট্টগ্রামের ভাষায় বলছে,
মিলিটারি হলে মানুষের অহটি কি খজি তারা ভাঙি যাক, শান্তি যাক। এই খাম বাজে হয় না খদিন পাকিস্তানের যুদ্ধ মিলিটারি এসে এই কাম নয় বাজি। আর বত্তর বছর বছর আর পাকিস্তানের যুদ্ধ দেখি, বাংলা স্বাধীন দেখি, আর মানুষ দেন পাইছে
বাহ,
খাবার ইনি ইসের বার খাবার ওই বাজি এ খাবার জিন্দিগি নয়।
এলাকার মানুষ কি চায় এখন?
এখন এলাকার মানুষ সবাই বিচার বাজি বিচার আর বিচার।
প্রিয় দর্শক, উনি বিচার চাচ্ছেন, উনি শান্তির কথা বলছেন। পুরুষ শূন্য, ঘরে কেউ নেই, সেই অনেকটা এভাবে লাঠির উপর ভর করে চলাফেরা করছে। এ হচ্ছে অবস্থা। অনেক মানুষ ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, মহিলারা ভয় পাচ্ছে, কেউ বক্তব্য দিলে যদি আবার পুলিশ আসে তখন এখানে অবস্থা। আমি যদি পুরো এলাকা দেখাই, এখানে কারেন্ট আছে কিন্তু সব জায়গায় লাইট বন্ধ, কোনো মানুষজন কিন্তু এখানে নেই। অনেকে ফোন করছে বিভিন্ন জনকে যে এলাকার মানুষ শান্তি চাই। আবার ওদিকে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া যে সমস্ত শিক্ষার্থীরা কাতরাচ্ছে তারা সুন্দর চিকিৎসা চায়। অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে এমনও বলতে শোনা গেছে যে দুটো পাশাপাশি এলাকা একটা সুন্দর সহাবস্থানের মাধ্যমে একটা মেলবন্ধন তারা চায়, যাতে কারো কোনো ভুল ত্রুটি না হয়। আপনারা নিঃসন্দেহে জেনে থাকবেন এলাকার যে ক্ষয়ক্ষতিগুলো হচ্ছে, এই যে যেমন থামতে চাচ্ছে না, ভয় পাচ্ছে, চলে যাচ্ছে, একটু দাঁড়ান, ভয় পায় না, মানে সবাই চাচ্ছে যে ক্ষয়ক্ষতি পূরণের জন্য বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে। আমরা একটু এখানকার দৃশ্যগুলো একটু আপনাদেরকে দেখাতে চাই, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখনো সেই এখানে ভাঙচুরের সেই দৃশ্যগুলো এখনো এখানে সুস্পষ্ট প্রতীয়মান। আমরা যখন প্রথমে আসি অনেক মানুষ এখানে ছিল না, একজন দুজনকে দেখলে তারা লাইট বন্ধ করে চলে গেছে। মুরব্বী যদি একটু আমাদের একটু সামনে আসতেন। আহ মুরব্বী একটু এদিকে আসবেন, ভয় পাইয়েন না। আপনার নাম?
আহমদ কবির।
আহমদ কবির। বাড়ি ঘরে কোনো পুরুষ আছে নাকি সবাই পালিয়ে যাচ্ছে?
সবাই ভালো গেছে।
পালিয়ে গেছে। কি হয়েছে আপনার এখানে?
হ্যাঁ, এখানে বাংসুর করছে ইউনিভার্সিটির ছাত্ররাই
এখন সেখান থেকে ক্ষতিপূরণ দেওয়ার একটা কথা আমরা শুনেছি, কেউ কি আপনাদের খবর নিতে আসছে এই বিষয়ে?
আসছে আসছে এই হিসাবে বলে দিছি আমি।
ইউএনও সাহেব আসছিলেন, বলে দিয়েছেন।
হ্যাঁ,
এখন আপনাদের কি অবস্থা সর্বশেষ?
আমাদের ওই মানে জায়গা বাঁচা টাকা দিয়েছে বেশি টাকা এক লাখ টাকা।
জি,
তারপর আর একবার ওই আলমারি হারিয়ে আলমারি আসে খাটা, তারপর মিটারতে সব সব নষ্ট করে দিয়েছে, টোন মোন হারিয়ে সব নষ্ট করে দিয়েছে।
আপনার ছেলেপুলা আছে
আছে
কিন্তু কেউ ঘরে নেই না,
না, ওটা ওটা তো ওটা পালাই গেছে।
পালিয়ে গেছে। এখন কার ইনকামে ঘর চলে?
আমার
এখন কি কাজ করতে পারবে বা ছেলেরা কাজ করতে পারবে বলে মনে করছেন?
না না, কেন কেন এখানে যেতে পারতেছি না তো, ওখানে যেতে পারছি না তো,
এখন আপনি তো মুরব্বী মানুষ, এই সমস্যা কিভাবে সমাধান করা যায় মনে করছেন?
সেটা আমি বলতে পারিনি। এটা তো প্রশাসনে করলে না বলতে পারতাম। এখন তো তারা তো মানে ইউনিভার্সিটি তো মানে কেউ লই আইয়ের গদ্দি দই তারা জামিলে দুই নম্বর উদ্য ওই বাসাইয়ের দোকানে আর এইখানে কোনো কিছু নছিল, এখানে আইরে মানে রাতে এই কাম করে দিয়েছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা একটু আরো একটু এদিকে যাই। এদিকে আমরা আগেও এসেছিলাম, আমরা একটা ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি যে মানুষের দুঃখগুলোর কথা। দেখেন এখানে সবাই লাইট বন্ধ করে বসে আছে, এখানে কেউ ক্যামেরার সামনে আসবে সে পরিস্থিতি নেই। অনেকের সাথে কথা হয়েছে, অনেকে আহ হয়রানি না করার জন্য বলছে। এখানে একজন মুরব্বী আছে, ভয় পায় না, এদিকে আসেন, এদিকে আসেন, নডরাই নডরাই নাই নাই।
কথা হবে না,
আচ্ছা ভয় পাচ্ছে, আমরা আমরা না যাই। আচ্ছা আমরা হয়তো ইয়ে করছি। এরপরে আসেন আমরা একটু এদিকেও দেখাই। আবার এটাও বলতে হবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কিন্তু অনেক শিক্ষার্থী, ছাত্র শিক্ষক মিলে তিন শতাধিক কিন্তু আহত হয়েছেন। অনেকে গুরুতর আহত হয়ে মেডিকেলে আছেন, আইসিইউতে আছেন, কারো কারো অবস্থা উন্নতি হয়েছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাদের সেই চিকিৎসার খরচগুলো বহন করার কথা বলেছে এখানে। তো এখানকার মানুষগুলো বলছে আসলে যদি কারো ভুলে হয়ে থাকে সেই ভুলের খেসারত যেন সব মানুষকে দেওয়া না হয়। এ ঘরে কোনো মানুষ নেই, এইভাবে তালাবদ্ধ করে চলে গেছে, তালাবদ্ধ করে চলে গেছে। তবে আমি এখানে যখন আসি, আমি যখন এই পথে আসি, অনেকে ক্যামেরার সামনে আসতে চায়নি। তারা যে আবেদনটুকু জানিয়েছে যে থানায় মামলা রুজু হয়েছে, যেন কোনো নিরীহ নিরপরাধ মানুষকে যেন প্রশাসন কোনোভাবে হয়রানি না করে, এই যে একটা অচল অবস্থা সৃষ্টি হয়েছে সেটা যেন নিরসন হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, এলাকাবাসী, প্রশাসন মিলে যেন সবকিছু, প্রশাসন মিলে যেন এটার একটা সুন্দর দীর্ঘস্থায়ী সমাধান যেন করে, সেই জিনিসটা কিন্তু সবাই প্রত্যাশা করছে। এই এলাকার হাজার হাজার মানুষ এবং এই এলাকায় যে ভবনগুলো হয়েছে সে ভবনগুলোতে বিভিন্ন উপজেলা জেলা থেকে মানুষ এসে কিন্তু ঘর নির্মাণ করেছে এবং সেই ঘরগুলোতে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা কিন্তু বসবাস করে, এখান থেকে লেখাপড়া করে। সব মিলে ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে এত বড় ঘটনা হয়ে যাবে এটা কিন্তু কেউ নেই। ওনারা এখানে বলছেন যে এখানে লুটপাট হয়েছে, এই কথাগুলা বলছেন।
আমার আমনালে ভাঙ্গি ওই জায়গা বাসা টাকা কেন ওই এক লাখ টাকা আছে, আমনালে ভাঙ্গি সব মাল খরচ সব লইয়ে গেছে, মানে টাকা পয়সা সব ওইখানে খরচ জ্বলাইছে। টাকাটা মানে টাকাটা নিয়ে গই টিয়াগুলো নিয়ে গই ওই খড় কিন্তু উঠান নিয়ে জ্বলা ফেলে উঠান নিয়ে জ্বলা ফেলে মরিচের বস্তা সহ নিয়ে মরিচ সহ বা তেল বস্তা সহ নিয়ে গই। এবার বড় দিনের কথা মানে মিশা থাকা দিয়ে বুড়ো মানুষ হারিয়ে দেখো দেখো।
আবার আবার মুরব্বী, অনেক ছাত্র কিন্তু আহত হয়েছে এখানে, এটাও এটাও তো আপনারা শুনেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ছাত্র, আহ তিন শতাধিক ছাত্র আহত হয়েছে ইউনিভার্সিটির পক্ষ থেকে বলা হচ্ছে, অনেকের ভিডিওতেও দেখেছেন তারা।
আরে নয় আহত আহত ওই দু নম্বর বাসের দোকানে হয়েছে দে। হ্যাঁ, ওখানে ওই বটগাছ আছে না ননামিয়ার দোকান, এইখানে এইখানে হচ্ছে কাটা মারামারি, এখানে কিছু হয়নি। এখানে আইয়ের ভাঙচুর করছে, এইখানে তো আমি আই প্রশাসন দশ সব মারি ভাঙচুর করছে। প্রশাসন ঠিক হয়েছে, প্রশাসন আমাদের দূর হয়ে ভাঙচুর করছে।
আহ এরকম এরকম অভিযোগ যে
প্রশাসন দূরে ফ্যান ট্যান দেখান, ফ্যান খাঞ্জা মারি সব ভাঙি দিছে। হ্যাঁ হ্যাঁ অত অত ফ্যানটা ভাঙি লাগছে, লেকটা দেখো, লেকটা ফেলাইছি, লাইট খাই ফেলাই দিয়ে লাইট খাড়িয়ে ফেলাই দিছে।
এখানে ঘরে প্রবেশ করেছে, ফ্যান কেউ যদি দেখায়, উনি ফ্যানের কথা বলছেন, ফ্যানগুলো বাঁকা করে ফেলেছে। দুই পক্ষেরই কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে।
আর তোমায় খাড়িয়ে ফেলে না নাই হন মারত নাই, কে নাই হন মারত নাই।
এখন হনুমত মনে করেন কোনো পুরুষ লোক নেই, অনেক থাকবে নাকি অনা যাবে একটু পরে।
হ্যাঁ, আই আই তো ফেলে দেয় মানে আর্মি আছে, আর্মি বলছি আর্মি এখনো কাম করে নাই। আর্মি হতে ওর গোসা ঠান্ডা হয়ে যাক, তারপর সাবধান হবে। আর্মি বলছে, তারপরে আমি তো হয়েছে বাবা আমার তো ঘর বাঙিয়ে বাঙিয়ে লাগ। আমি বলছে তো মানে ও ওরা ঠান্ডা হইলি মানে তারপরে সব ঠিক হয়ে যাবে। আমি হতে একবার অরিজিনাল হতা।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই, কারণ প্রতিটা বাড়িতে বাড়িতে এই এলাকায় এই ঘটনাগুলো ঘটেছে।
হ্যাঁ ফাঁদনা
তবে এটাও কিন্তু অবশ্যই মানতে হবে যে ঘটনা কেন্দ্রিক এত বড় ঘটনা ঘটেছে, এখানে কি প্রশাসনের কোনো ব্যর্থতা ছিল কিনা, আবার এ সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে কোনো ভাবে যেন কোনো নিরীহ মানুষকে যেন হয়রানি করা না হয়, যে সমস্ত মানুষগুলো এখানে ছিল না তাদেরকে যেন মামলার আসামি করা না হয়। অনেকে এমনও বলছে এই এলাকার না, তাদেরকে মামলার আসামি করা হয়েছে। আবার অনেকে বলছে আটশো থেকে এক হাজার মানুষের নামে অজ্ঞাতনামা দেওয়া হয়েছে, আবার কে কখন মামলাতে ইনভলভ হয়ে পড়ে। এই সমস্ত আতঙ্কগুলো এলাকাবাসীর মধ্যে কাজ করছে। এখানে আমি যদি একটু ঘুরিয়ে দেখি, সব জায়গা এখানে কিন্তু অনেক বাড়িঘর, কিন্তু সব জায়গায় লাইট বন্ধ, কিছুই নেই এখানে।
হ্যাঁ হ্যাঁ
সব জায়গায় সবাই লাইট বন্ধ করে আছে, কোনো একটা ট্যাক্সি আসলে সবাই
ভালোই যায়।
সবাই পালিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আমরা লাইভটা শেষ করতে চাই এই বলে, এই ঘটনায় আহত এলাকাবাসী, ক্ষতিগ্রস্ত এলাকাবাসীর আহতদের চিকিৎসার ব্যবস্থা, অনুরূপভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আহত হয়েছে, আইসিইউতে আছে, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা, সেখানে যে ক্ষতিগুলো হয়েছে, এলাকায় যে ক্ষতিগুলো হয়েছে সেগুলোর বিষয়ে যেন প্রশাসন একটা ব্যবস্থা নেয়। এবং এভাবে যদি পরিস্থিতি চলতে থাকে, এলাকাবাসী বলছে এলাকার মানুষ ঘরে থাকতে পারবে না, তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এবং যদি কেউ আহত, কেউ যদি আটক হয়ে যায় তাহলে তাদের পরিবার তাদের পরিবার যে দুই টাকার উপার্জন করে চালাবে সেই পরিস্থিতিটুকু কিন্তু এখানে নেই। সব মিলে সব মিলে মানুষের, এখানকার মানুষের পরিবার চালানো, কারণ কেউ তরকারি বিক্রি করে, কোনো চালক ভাই আছেন, ট্যাক্সি চালক ভাই আছেন, ব্যাটারি রিক্সা চালক ভাই আছেন, কেউ কৃষক ভাই আছেন। এই এলাকার মানুষ ওইদিকে যে কৃষিকাজ করবে কোনোটাই কিন্তু হচ্ছে না। সবাই কিন্তু একটা আতঙ্কের মধ্যে আছে। একটা পুরো এলাকা এরকম শুনশান নীরবতা এই সময়ে, এরকমটা তারা আগে কখনো দেখে নাই। তো এই পরিস্থিতি উত্তরণ জন্য অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন, থানা প্রশাসন, উপজেলা প্রশাসন, এলাকার মানুষ এটার একটা স্থায়ী সমাধান দরকার। এটার স্থায়ী সমাধান যদি না হয় তাহলে এই মানুষগুলোর অবস্থা খুব করুণ হবে। এমনিতেই খেটে খাওয়া মানুষ। আরো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই এলাকার ছেলে মেয়েরা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। এরকম অনেককে শুনেছি যে আমরাও তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের প্রাণের বিশ্ববিদ্যালয়, সেখান থেকে যখন আমাদের ছাত্র ভাইয়েরা এসে এখানে হামলা করে, আমাদের ঘরে হামলা করে, তাদের হৃদয় রক্তক্ষরণ হয়। আবার অপরদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীকে আমরা বলতে শুনেছি, আমরা এই এলাকায় বসবাস করি, আমরা যখন এখানে বৈষম্যের শিকার হয়েছি বা এলাকাবাসী আমাদেরকে মেরেছে, তখন তাদেরও হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। এক পক্ষ অপর পক্ষকে দোষারোপ করছে। আমরা ঘটনা সরাসরি চোখে দেখিনি। ঘটনার দিন বিকাল যখন সেনাবাহিনী আসে তখন আমরা এই এলাকায় আসি। পরবর্তীতে এই এলাকার দিকে আসার কোনো পরিবেশ নেই। পরিবেশ এত জটিল ছিল, কারণ সবাই অনেক মারমুখী ছিল। তখন সেখানে ক্যামেরা নিয়ে ভিডিও করা, অনেকেই আমাদেরকে বলছে যেভাবে সেভাবে ভিডিও করা যাবে না, কারণ মানুষ মানুষ উত্তেজিত, রাগান্বিত। বিশেষ করে ছাত্রদের মধ্যেও এটা দেখেছি। আমরা তো এলাকায় আসতে পারিনি, অনেকে আমাদেরকে বলছেন আমরা এলাকায় কেন আসিনি। আমি একটা বিষয় আপনাদেরকে বলি, অনেকে সাংবাদিকদেরকে দুষছেন, আমি একটা নিরেট বাস্তবতার কথা বলি। হাটহাজারীর সরকারহাট এলাকায় একটা মন্দির ভাঙার মামলা হয়েছিল। সে মন্দির ভাঙলায় ভাঙা মামলায় অনেক নিরীহ মানুষকে, যারা কোনোদিন ঘটনাস্থলে যায়নি, এরকম মানুষকে আসামি করা হয়েছে। হাটহাজারীর সহকর্মী আমাদের জুনিয়র একজন সাংবাদিক ভাই আহমেদ আরমান, সে ওখানে একটা লাইভ করেছিল। সে লাইভের কারণে সে আহমেদ আরমানকে মামলা খেতে হয়েছিল, সে এলাকা ছেড়ে পালিয়েছিল। তার বাবা অনেকবার আমাকে বলেছে, কোনো মানুষ কিন্তু এই ঘটনার প্রতিবাদ করেনি, পরিস্থিতি ছিল না। অনেকে আমাকে নিয়েও কিন্তু অনেকে দোষছেন।
যে ঘটনা পরদিন আসছে, আমরা এখানে কোনো আসি নাই। ঘটনা যখন ভয়াবহ, অনেক মানুষ আমাকে ফোন দিয়েছিল, এদিকে সব দিক দিয়ে ব্লকেট, কোনো মানুষ ঘর থেকে বের হওয়ার সুযোগ পাচ্ছে না, কেউ ভিডিও করার সুযোগ পাচ্ছে না। সে পরিস্থিতি হচ্ছে একটা অগ্নিগর্ভ। যখন অগ্নিগর্ভ পরিস্থিতি হয়, বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে, কেউ কাউকে চেনে না, যে কেউ যে কোনো মব সৃষ্টি করে যে কারোর উপর হামলা হতেই পারে। সেখানে পরিস্থিতি খুব ভয়াবহ ছিল। আবার আমার কোনো ভিডিওর কারণে যদি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়, তখন সেটা নিয়ে যাবে ওই হাটহাজারীর মন্দির ভাঙলা ভাঙা মামলায় আমাদের একজন সাংবাদিককে আসামি হতে হয়েছিল। সে পাঁচ মিনিটও হয়তো লাইভ করেনি, তাকে কিন্তু আসামি হতে হয়েছে। এখনো পর্যন্ত মনে হয় সে মামলা থেকে রেহাই পেয়েছে কিনা জানি না। তো সবগুলো বিষয় কিন্তু ভয়াবহ, সবগুলো বিষয় ভয়াবহ। কারণ কোনো সাংবাদিক ভাই যদি কোনো জায়গায় যেতে চায়, তার একটা নিরাপত্তার বিষয় আছে, মানুষ মারমুখী, ওখানে সেটা সম্ভব না। তো কিছুই বলার নেই, শুধু এতটুকু বলার আছে, জোবরা এলাকার হাজার হাজার মানুষ, খেটে খাওয়া মানুষ, এখানে শিক্ষিত মানুষ আছে, এখানে উচ্চশিক্ষিত মানুষ আছে, এখানে খেটে খাওয়া দিনমজুর ভাইয়েরা আছে, কৃষক ভাইয়েরা আছে, রিক্সা চালক ভাইয়েরা আছে, ট্যাক্সি চালক ভাইয়েরা আছে। এই এলাকা থেকে লেখাপড়া করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে, সেখান থেকে লেখাপড়া করে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আসীন আছে। তো এই সব মিলেই কিন্তু একটা এলাকা। এই এলাকাকে কখনো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আলাদা করে দেখতে পারবে না। অনুরূপভাবে এই এলাকার মানুষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় জব করেন, সেখানে চাষাবাদ করেন, সে পথে যান, এই এলাকার মানুষের জায়গা ওখানে তারা দিয়েছে, অনেকগুলো বিষয় আছে, কেউ কাউকে আলাদা করতে পারবে না। ছোট্ট একজন হাটহাজারীর নাগরিক হিসেবে এতটুকু বলবো যে ভয়াবহ ঘটনা ঘটেছে, সেসব ঘটনাগুলোর একটা ইতি হোক, এলাকার মানুষগুলো শান্তিতে বসবাস করুক, শিক্ষার্থীরা শান্তিতে এসে লেখাপড়া করুক, কারোর মধ্যে কোনো ভুল ত্রুটি না হোক, এলাকা ভিত্তিক একটা কমিটি গঠন করা হোক, ইউনিভার্সিটি কেন্দ্রিক যে বিষয়গুলো ওখানে দায়িত্ব পালন করে যে কোনো বিষয় যেন তারা সমাধান করতে পারে। কারণ জোবরা মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মানে জোবরা, এইগুলোকে আলাদা করার কোনো সুযোগ নেই। এখানে কেউ দয়া করে কেউ কারো দোষ ত্রুটি সেগুলো না খুঁজে আমার মনে হয় যে কোনো সময়ের জন্য আপনারা একটা দীর্ঘস্থায়ী সমাধান করেন। কারণ এখন যারা মামলার আসামি হয়েছে তারা বিভিন্ন জনের কাছে ধর্ণা দিচ্ছে, এটা যেন এটা যেন না হয়। আমরা প্রত্যাশা করব সব সময়ের জন্য এক এলাকার মানুষগুলো ভালো থাকুক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা লেখাপড়া করছেন তারা আমাদের মেহমান, তারাও ভালো থাকুক, সবাই মিলে মিশে বসবাস করুক, কেউ কারো সাথে বৈরী সম্পর্ক করে যেন না চলে, কারণ এক্ষেত্রে সবারই ক্ষতি। আজকে যে ভাইগুলো ওখান থেকে এসেছে, এই যে ভাঙচুরের কথা বলছে, নিঃসন্দেহে তাদেরও খারাপ লাগছে। অনুরূপভাবে যারা এখানে এলাকাবাসীর উপর ক্ষুব্ধ হয়ে এসেছে, পিটুনি খেয়েছে, মাথায় কোপ খেয়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদের অবস্থা কিন্তু ভয়াবহ। সব মিলে একটা জটিল পরিস্থিতি। তো আমরা প্রত্যাশা করব অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন, হাটহাজারী উপজেলা প্রশাসন, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ মিলে যেন একটা সুন্দর সমাধান হয়। আমি যদি আর একটু বলি, এই এলাকার উদয় কুসুম বড়ুয়া, উনি কোন এক জায়গায় একটা বক্তব্য দিয়েছেন, সে বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়, ওনার একটা সদস্য পদ পর্যন্ত চলে যায়। আবার এমন হয়েছে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে আসতে ভয় পেয়েছে। এই এলাকার মানুষের মধ্যে রয়েছে আপনার জামায়াত রয়েছে, এই এলাকার মধ্যে আপনার বিএনপি রয়েছে, এই এলাকার মধ্যে আপনার আওয়ামী লীগ রয়েছে, এই এলাকার মধ্যে এনসিপি বা এরকম সব শ্রেণীর সব রাজনৈতিক দলের মানুষ কিন্তু এখানে রয়েছে। কিন্তু অনেকে সাহস করে এসে কথা বলতে পারছে না, কারণ কেউ কথা বললে দলীয়ভাবে যদি কিছু হয়ে যায়। তো সব মিলে সব মিলে আমার মনে হয় সুন্দর একটা মেলবন্ধন যাতে হয়, এই এলাকায় যাতে আর কোনো ধরনের ঘটনা না ঘটে। আমাদের এই জোবরা এলাকার মানুষদের মেহমান হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তাদেরকে আমরা কোনোভাবে হেয় করব না। অনুরূপভাবে তারাও যাতে এলাকাবাসীকে কোনোভাবে হেয় না করে, মূর্খ, অশিক্ষিত, বর্বর বলে। কিছু মানুষের ভুল থাকতে পারে, ভুল উভয় পক্ষের আছে, তবে সেই ভুলগুলোকে বড় করে না দেখে দীর্ঘ অনেক বছরের যে সম্পর্কটা যেন হয়। আজকে আমি অনেকগুলো কথা বলে ফেলেছি, এই কথাগুলো বলাতে যদি কোনো ভুল ত্রুটি হয় সেটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আমাদের বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই এলাকারইতে এই এলাকাতেই প্রতিষ্ঠিত, এটা হাটহাজারীবাসীর জন্য গর্ব। অনুরূপভাবে জুবরাও কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়টা জোবরা এলাকায় হয়েছে, কেউ কাউকে ফেলতে পারবে না। তো ইনশাআল্লাহ আমার মনে হয় প্রশাসন যদি চায়, যেহেতু প্রশাসন বলছে এলাকার যে ক্ষতিগুলো আছে সেগুলোর জন্য আবেদন করতে, তাহলে অবশ্যই এই মামলাটার বিষয়ে বিবেচনা করে এলাকার মানুষগুলো নীরবে যাতে এখানে যাতে স্বাধীনভাবে আসতে পারে, তারা যাতে চাষাবাদ করতে পারে, এখন চাষাবাদের সময় তারা যাতে তাদের রুটি রোজগারের ব্যবস্থা করতে পারে, এলাকার শিক্ষার্থীরা যাতে লেখাপড়া করতে পারে, সবগুলো যেন হয়। ভিডিওটাকে কেউ নেগেটিভলি না নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।